আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। পুলিশ ক্যাম্প স্থাপন করবে একটি জায়গায় যে যাতে ডাকাতদেরকে ডাকাতি বন্ধ করা যায়, ডাকাতদের ডাকাতি বন্ধ করা যায়, সাধারণ মানুষের নিরাপত্তা দেওয়া যায়। সেই পুলিশ ক্যাম্প স্থাপন করতেও তারা দিতে চায় না, যে ডাকাতরা সেখানে মহড়া দেয়, সেখানে পুলিশ হবে গুলিবর্ষণ করে, যাতে সেখানে ক্যাম্প করতে না পারে। বুঝতে পেরেছেন আমরা কোথায় আছি? এরকম একটি দেশে আমরা বাস করি, তাহলে আমরা আসলে কোথায় আছি? 54 বছরে কতটুকু উন্নয়ন হয়েছে? গত 15 বছরে যে শেখ হাসিনা দেশকে অনেক উন্নয়ন করেছে, কোথায় সেই উন্নয়ন? উন্নয়ন কি একদিনই হঠাৎ করে উড়ে যায়? উন্নয়ন বলতে মানুষের মনের উন্নয়নটা, আত্মার উন্নয়নটা, স্বভাব চরিত্রের উন্নয়নটা যদি করতে না পারে তাহলে কোনো লাভ হবে? স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে অস্ত্র যদি কেউ মানে সন্ধান দিতে পারে অস্ত্রের, যে অবৈধ অস্ত্র আছে, তাহলে তাদেরকে বিভিন্নভাবে পুরস্কার করা হবে। 5 লাখ টাকা, আপনার 3 লাখ টাকা, 2 লাখ টাকা, 50,000 টাকা, বিভিন্ন রকম অস্ত্রে বিভিন্ন রকমের ঘোষণা করেছে। তো বোঝা যাচ্ছে দেশে কী পরিমাণ অস্ত্র আছে। আর এই খবরটি আজকে দেখা যাচ্ছে যে মুন্সিগঞ্জ গজারিয়া প্রতিনিধি আমাদের সময় সেখানে বলছে যে নৌ ডাকাতদের বিরোধিতার মুখে মুন্সিগঞ্জের গজারিয়া আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সেখানে গুয়াগাছিতে একটি অস্থায়ী পুলিশ ক্যাম্প স্থাপন করেছে। সেই পুলিশ ক্যাম্পের কেন স্থাপন করা হলো? সেই জন্য যে দেখা যাচ্ছে যে নয়ন পিয়াস ও লালু বাহিনীর লোকেরা যারা খুন খারাপি করে এবং যাদেরকে ডাকাত সর্দার বাবলা এবং শুটার আপনার কমাতে সেখানে গুয়াগাছি একটা আপনার পুলিশ ক্যাম্প, অস্থায়ী পুলিশ ক্যাম্প স্থাপন করেছে। কিন্তু সেখানে তারা নৌকা নিয়ে কি করেছে, সেখানে মহড়া দিয়েছে এবং সেই পুলিশের উপর তারা 100 রাউন্ড গুলি ছুড়েছে, পুলিশ 19 রাউন্ড গুলি ছুড়েছে। চিন্তা করেন তাহলে আমরা কোথায় আছি? যে দিনই দুপুরে তারা এরকম মহড়া দিচ্ছে, তাহলে এটা কি বাংলাদেশ? একটু ভাবতে অবাক লাগে। এটা কি পার্বত্য চট্টগ্রাম? এটা কি আপনার সেই গাজার মতো হয়ে গেল? এটা কি এই আফ্রিকার দরিদ্র পীড়িত সেই সোমালিয়া, ইরিত্রিয়া এই সমস্ত দেশ হয়ে গেল? এগুলো তো আমাদের ভাবতে হবে। যে পুলিশ ক্যাম্প স্থাপন করতে দিবে না, কারা ডাকাতরা, কারা অত্যাচারী, যারা যারা খুন খারাপি করে, তারা পুলিশ ক্যাম্প করতে দিবে না। অথচ দেশে সরকার আছে, এত পুলিশ আছে, এত র্যাব আছে, এত বিজিবি আছে, এত কিছু। এবং এক বছর যাবৎ সেনাবাহিনীও বিভিন্ন জায়গায় তল্লাশি করতেছে, কিংবা সেনাবাহিনীও মাঠে আছে ম্যাজিস্ট্রেট পাওয়ার নিয়ে। তারপরেও তারা এতটুকু সাহস পায়। কোত্থেকে সাহস পায়? কারাই সাহস দেয়? এর পিছনে কোনো রাজনৈতিক ইন্ধন আছে? এরা নিশ্চয়ই কোনো না কোনো রাজনৈতিক দলের ছত্রছায়া। রাজনৈতিক দলের ছত্রছায়া না থাকলে কোনোদিনও এই ধরনের দুঃসাহসী ডাকাত দল দিনই দুপুরে আপনার পুলিশের উপরে এগুলো আক্রমণ করতে পারে না। আমি তো অবাক হয়ে গেলাম যে 5-6টা ট্রলার নিয়ে অন্তত 30 থেকে 35 জন নৌ ডাকাত পুলিশ ক্যাম্পকে লক্ষ্য করে নদী থেকে গুলি ছুটতে থাকে।
একটু ভেবে দেখেন তো আসলে আমরা কোথায় আছি, আমরা কোথায় যাচ্ছি। এখনও যদি আমাদের হুঁশ না ফিরে, এখনও যদি আমরা মানে গণতান্ত্রিকভাবে এদেশে সরকার পরিবর্তন করতে হয়, গণতন্ত্র প্রতিষ্ঠা না হয়, আইন শৃঙ্খলা রক্ষা করতে না পারে, আইন বিচার বিভাগের যদি স্বাধীনতা আমরা দিতে না পারি, তাহলে এই সমস্ত চোর, ডাকাত, বদমাশ, লুটেরা এদেরকে কি আমরা দমন করতে পারবো না? বন্ধুরা, দেশকে আমরা স্বাধীন করেছি, কতগুলো মানুষের প্রাণ গেছে, কত রাস্তাঘাট, পুল, কালভার্ট, স্কুল, কলেজ, মাদ্রাসা এগুলো ধ্বংস করে দিয়েছে পাকিস্তানিরা। সেখান থেকে আস্তে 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 আমরা ওঠার চেষ্টা করেছি। তারপরেও আমরা দেখি আমাদের নিয়ে অনেক চাপ আছে, আন্তর্জাতিক রাজনীতি আছে, আমাদেরকে গিলে খাওয়ার চেষ্টা করা হচ্ছে। আমাদের উপরে আপনার দেখেন 12 লক্ষ রোহিঙ্গা মানে ফেলে রেখেছে আজকে কত 8 বছর যাবৎ, তাদেরকে আমাদের প্রতিপালন করতে হচ্ছে। এবং এই সরকার বলছে আমাদের আর ক্ষমতা নেই তাদের প্রতিপালন করার জন্য। বিশ্বকে বলছে তোমরা এটার একটা ফয়সালা করো। তাহলে আপনি আমি নিরাপদ কতটুকু বন্ধুরা? অবশ্যই কিন্তু এগুলি নিয়ে ভাববেন, এগুলো নিয়ে চিন্তা করবেন, জনমত তৈরি করবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।